কন্টিনিউ হবে, আস্তে আস্তে করে কন্টিনিউ। হাত চালা, হাত চালা। হুম। নাম্বার টু, টু, হ্যাঁ, সোল দিয়ে, সোল দিয়ে, সোল দিয়ে, সোল দিয়ে টানো, হ্যাঁ, সোল দিয়ে টানো। কন্টিনিউ করো, কন্টিনিউ করো। ওবি ভালো করে করো। সোল দিয়ে টানো, সোল সাইডে সাইডে সোল দিয়ে টানো। বল বল। ওকে, নাম্বার থ্রি। হ্যাঁ, ইয়েস, হ্যাঁ, আস্তে আস্তে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মারো, হ্যাঁ হ্যাঁ, এক্স, হ্যাঁ হ্যাঁ, ভালো করে, হ্যাঁ। নাম্বার ফোর, গেছে করিস না, ইনসাইডে, ইনসাইড, হ্যাঁ, ইনসাইড। রে কাট করবো, কাট দেখালাম না। হ্যাঁ হ্যাঁ, নাম্বার ফাইভ, ফাইভ, হ্যাঁ, কন্টিনিউ চলো, কন্টিনিউ করো, কন্টিনিউ। বল চলে যায় কেন? বল নিচে আয়ত্তে রাখো, বল আয়ত্তে রাখো, কন্টিনিউ চলবে। ভালো করে ইফতির, কি বল, বল আইতো না, কিছু বল পুশ করতে পারস না। এক নম্বরটা করো, এখানে এক নম্বরটা, হ্যাঁ, চল দিয়ে কন্টিনিউ চলবে। জাম, বলের উপর jump, side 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 সাইডে যা, জাম দে, হ্যাঁ, এই তো। চেঞ্জ। কেসি, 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 হ্যাঁ, আরে কেসি ভালো করে, ওবি ভালো করে, আস্তে আস্তে মার, আস্তে আস্তে মার, হ্যাঁ, আস্তে আস্তে মার। মাটি মারে, মাটি মারো কেন? পাটা দুলো দুলো উঠতেছে কেন? ওকে, এই পুষ্পাস, পুষ্পাস, এখানে পুষ্পাস, বল এটা এটা রাখে দাও, জানোস না, কাছাকাছি কাছাকাছি পুষ্পাস, হ্যাঁ, পুষ্পাস, পুষ্পাস, হ্যাঁ, ঠাস ঠাস করো, দুনো পাইয়ে, দুনো পাইয়ে। এ আরাফাত কি কোথায় এসেছ? হ্যাঁ, ভালো করে কন্টিনিউ, কন্টিনিউ, হ্যাঁ, ইয়েস, পুষ্পাস, হ্যাঁ, হ্যাঁ, বল বাইরে যায়, বল বাইরে যায় কেন? বল বাইরে যায় কেন? হ্যাঁ, কন্টিনিউ পুশ পাস। এগেইন, এই ভাই, এভাবে, এই বল, এই দেখো, এগেইন, এগেইন, এই দেখো, এই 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 মারো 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 মারো, কন্টিনিউ কন্টিনিউ, এই একসাথে বলো বলো, মারো মারো, ভালো করে ভালো করে, মনোযোগ দাও মনোযোগ দাও মনোযোগ দাও। ওরা একদম দুর্বল, বল খুব দুর্বল, এজন্য বল প্র্যাকটিস করাইতেছে, বেশি দুর্বল বলে বলে আয়ত্ত বাড়িতে ওদের পায়ের সাথে সংযুক্ত নাই। গিরে রাহিম এবার লাফাতেছে কেন রাহিম? হুম, হ্যাঁ, করো করো, করতে থাক করতে থাক করতে থাক করতে থাক করতে থাক। এক নম্বরটা, এক নম্বরটা প্রথম করছো ওইটা, হ্যাঁ, সোল ডে সোল ডে, হ্যাঁ, ঠাস ঠাস করে মার, হাত চালা হাত চালা, হ্যাঁ হ্যাঁ, হাত চালা, সোজা।